হ্যালো বন্ধুরা, নমস্কার। আমাদের চ্যানেল এডুস্পার্ক বাংলাতে সবাইকে স্বাগত। আমি পার্থ, শুরু করছি আজকের সাধারণ জ্ঞান কুইজের প্রশ্ন উত্তর। আজকের প্রথম প্রশ্ন, হীরক রাসায়নিকভাবে কি? একটি খাঁটি সোনা, খাঁটি কয়লা, খাঁটি কার্বন, খাঁটি ক্যালসিয়াম কার্বনেট। সঠিক উত্তরটি হলো খাঁটি কার্বন। প্রশ্ন দুই, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? ডিরোজিও, মহাত্মা গান্ধী, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়। সঠিক উত্তরটি হলো Rammohan Roy. Question number three, Bharat কোনটির উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? নিকেল, কয়লা, ম্যাঙ্গানিজ, অভ্র। সঠিক উত্তরটি হলো অভ্র। কোশ্চেন নাম্বার ফোর, এক কোয়ার্টার সমান কত পাউন্ড? কুড়ি পাউন্ড, পঁচিশ পাউন্ড, আঠাশ পাউন্ড না তিরিশ পাউন্ড? সঠিক উত্তরটি হলো আঠাশ পাউন্ড। কোশ্চেন নাম্বার ফাইভ, কোন হরমোনের কারণে উদ্ভিদ সূর্যালোকের দিকে বেঁকে যায়? Gibberellin, auxin, ethylene, kinin. সঠিক উত্তরটি হলো auxin. Question number six, Rabindranath Thakur কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো তেরো, উনিশশো পনেরো, উনিশশো উনিশ, উনিশশো একুশ। সঠিক উত্তরটি হলো উনিশশো তেরো। কোশ্চেন নাম্বার সেভেন, সুনামি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংলিশ ভাষা, কোরিয়ান, জাপানি না চীনা? সঠিক উত্তরটি হলো জাপানি। কোশ্চেন নাম্বার এইট, স্কারভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin C, vitamin B, vitamin D, vitamin A. সঠিক উত্তরটি হলো vitamin C. Question number nine, নিচের কোনটিতে সবচেয়ে বেশি আয়রন থাকে? ডিম, আপেল, সবুজ শাকসবজি না তরমুজ? সঠিক উত্তরটি হলো আপেল।
কোশ্চেন নাম্বার টেন, পৃথিবীর ক্ষুদ্রতম প্রাণীর নাম কি? টুনটুনি, ফিঙে, হামিংবার্ড, দোয়েল। সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। কোশ্চেন নাম্বার ইলেভেন, তক্ষশিলা বিদ্যালয়ের মাঝে কোন দুটি তক্ষশিলা বিদ্যালয় কোন দুটি নদীর মাঝখানে অবস্থিত? সিন্ধু ও ঝিলাম, ঝিলাম ও রবি, বিয়াস ও সিন্ধু, না সাতলুজ ও সিন্ধু? সঠিক উত্তরটি হলো সিন্ধু ও ঝিলাম। কোশ্চেন নাম্বার টুয়েলভ, মারাঠারা যে কর আদায় করত তা কী নামে পরিচিত ছিল? চৌথ, পিলগ্রিম ট্যাক্স, জাজিয়া, চড়াই। সঠিক উত্তরটি হলো চৌথ। কোশ্চেন নাম্বার থার্টিন, রাউফ কোন রাজ্যের নৃত্য? জম্মু ও কাশ্মীর, তামিলনাড়ু, অরুণাচল প্রদেশ, ঝাড়খণ্ড। সঠিক উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর। কোশ্চেন নাম্বার ফোরটিন, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? আলবিরুনি, কৌটিল্য, সন্ধ্যাকর নন্দী, পাণিনি। সঠিক উত্তরটি হলো কৌটিল্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওটি মূল্যবান বলে মনে হয় তবে অবশ্যই লাইক করবেন, তার সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফিফটিন, ভারতীয় সংবিধানে কয়টি আঞ্চলিক ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? উনিশটি, কুড়িটি, বাইশটি, চব্বিশটি। সঠিক উত্তর হলো বাইশটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। কোশ্চেন নাম্বার সিক্সটিন, গোবর গ্যাসে প্রধানত কোন উপাদানটি থাকে? Methane, ethane, C F C, carbon monoxide. সঠিক উত্তরটি হলো methane. Question number seventeen, glaucoma মানবদেহের কোন অংশের রোগ? চোখ, কান, গলা, নাক।
সঠিক উত্তরটি হলো চোখ। কোশ্চেন নাম্বার এইটিন, প্রাকৃতিক রাবারকে শক্ত করতে কি মেশানো হয়? Chlorine, sulphur, carbon, nitrogen. সঠিক উত্তরটি হলো সালফার। কোশ্চেন নাম্বার নাইনটিন, জিম্বাবুয়ের রাজধানীর নাম কি? Berlin, Brasilia, Harare, Budapest. সঠিক উত্তরটি হলো হারারে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলে অভিহিত কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, যদুনাথ সরকার, অক্ষয় কুমার দত্ত। সঠিক উত্তরটি হলো Rabindranath Thakur. Question number twenty one, নিচের কোন শব্দটি বেসবল খেলার সাথে যুক্ত? Goal kick, diamond, half, jump ball. সঠিক উত্তরটি হলো diamond. Question number twenty two, ভারতের প্রাচীনতম ও বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? দিল্লিতে, মহারাষ্ট্রে, পশ্চিমবঙ্গের কলকাতাতে, আমেদাবাদে। সঠিক উত্তরটি হলো পশ্চিমবঙ্গে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? দশটি, বারোটি, তেরোটি না পনেরোটি? সঠিক উত্তরটি হলো তেরোটি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, রসায়নের জনক কাকে বলা হয়? Robert Boyle, Madame Curie, Glaucus, Darwin. সঠিক উত্তরটি হলো Robert Boyle. Question number twenty five, Lodi রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সিকান্দার লোদি, বহলুল লোদি, ইব্রাহিম লোদি, দৌলত খান লোদি। সঠিক উত্তরটি হলো বহলুল লোদি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে পরের ভিডিওতে।